হজ শেষে চলতি বছরের ওমরা সিজন শুরু হওয়ার পর এখন পর্যন্ত ১২ লাখ ওমরা যাত্রী সৌদি আরবে প্রবেশ করেছেন। ১০৯টি দেশের বিভিন্ন স্থান থেকে সৌদি আরবে আগমন করেছেন তারা। সৌদি হজ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। হজ ও উমরা মন্ত্রণালয়ের প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়েছে, ১৫ জিলহজ ২১ জুন থেকে সৌদি আরবে উমরা যাত্রীদের আগমন শুরু হয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, বিদেশ থেকে আগত উমরা যাত্রীদের যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তা ৪৫ দিনের তথ্য। ১৫ জিলহজ থেকে শুরু হয়ে ৩০ মহরম পর্যন্ত সময়ের মধ্যে মোট ১২ লাখ উমরা যাত্রীর রেকর্ড রয়েছে। হজ মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত বছরের একই সময়ের তুলনায় চলতি বছরে উমরা যাত্রীদের সংখ্যা ৩০% বৃদ্ধি পেয়েছে এবং উমরা ভিসার সংখ্যাও ২৭% বেশি ইস্যু হয়েছে। চলতি বছর ১৪ জিলহজ থেকেই উমরা ভিসা দেওয়ার ঘোষণা দিয়েছিল হজ মন্ত্রণালয়। পরদিন ১৫ জিলহজ থেকে আনুষ্ঠানিকভাবে নুসুক পোর্টালের মাধ্যমে উমরা ভিসা ইস্যু করা শুরু হয়।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك.